এত বোমা কেন জানতে চাইছে মুর্শিদাবাদের মানুষ। নির্বাচন ঘোষণার পর থেকেই এমন একটা দিন মুর্শিদাবাদ জেলা দেখেনি যেদিন বোমা উদ্ধার হয়নি জেলার কোনো না কোনো প্রান্ত থেকে। সাধারণ মানুষের মনে প্রশ্ন, মুর্শিদাবাদের রাজনীতি কি তবে বারুদের স্তূপের উপরেই বসে আছে? আতঙ্কে মুর্শিদাবাদ। তৃতীয় ও চতুর্থ দফা ভোটের আগে সাধারণ ভোটারদের মাথায় চিন্তা, গত পঞ্চায়েত নির্বাচনের স্মৃতি ফিরে আসবে না তো জেলায়? শুরু থেকেই সতর্ক নির্বাচন কমিশন। জেলার সর্বত্র ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী নেমেছে, তারা টহল দিচ্ছেন বিভিন্ন এলাকায়। কিন্তু মানুষকে বলতে শোনা যাচ্ছে বেশ কিছু স্পর্শকাতর এলাকাতে এখনো সেভাবে কেন্দ্রীয় বাহিনীর টহল মানুষের চোখে নাকি পড়ছে না। খুব স্বাভাবিক কারণেই সাধারণ মানুষ চিন্তিত। তারা চাইছেন নিজের ভোটটা এবার অন্তত নিজে দিতে, কারণ জেলার বেশ কিছু অঞ্চলে অনেকেই গত বারো বছর ভোট দিতেই পারেননি। কমিশনের কাছে আর্জিও জানাচ্ছেন তারা। স্বাভাবিক কারণেই সতর্ক কমিশন তৃতীয় দফা ভোটের আগে। অথচ ভোটের ঠিক আগে মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার বেলচিলতা থেকে উদ্ধার হলো এক ব্যাগ বোমা ও একাধিক অস্ত্র। স্থানীয় ইয়াদ আলীর জমিতে নিম গাছের তলায় জমানো ছিল বোমা আর অস্ত্র। গত সপ্তাহে রেজিনগর থানার ছাতিয়ারি ঘোষপাড়ায় হয়েছে বোমা বিস্ফোরণ। শাসক দলের সক্রিয় কর্মী ফড়িং শেখের বাড়িতে পর পর তিনটি বোমা বিস্ফোরণ হয়। সেই রাতেই বাঁধের ধার থেকে উদ্ধার হয়েছিল বোমা। তার আগে রেজিনগরেরই নাজিরপুর অঞ্চলে ভয়াবহ বোমা বিস্ফোরণ ঘটে। উদ্ধার হয়েছিল দু ডজন বোমা। বেলডাঙ্গা থানার ঝুমকা মাঝপাড়া এলাকায় বোমা ফেটে ক্ষতিগ্রস্ত হয় বাড়ি। এর আগে নবগ্রাম ডোমকলের নওদাপাড়া থেকে বোমা উদ্ধার করেছে স্থানীয় পুলিশ প্রশাসন। বাদ যায়নি সিভিক ভলেন্টিয়ারের বাড়িও। পরিচিত তৃণমূল কংগ্রেস কর্মী ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়ির প্রাচীরের পাশ থেকে উদ্ধার হয়েছিল বালতি ভর্তি বোমা। স্থানীয় সূত্রে খবর, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই জড়ো করা হচ্ছিল বোমা।
মুর্শিদাবাদে স্থানীয় বাসিন্দাদের দাবি, জেলার বিভিন্ন এলাকা রেজিনগর, দৌলতবাদ, নবগ্রাম, লালগোলা, ডোমকল কার্যত বসে আছে বোমা, বারুদ ও বিস্ফোরকের স্তূপে। পুলিশ প্রশাসনের বক্তব্য, নতুন ধরনের সকেট বোমা এবার জড়ো করছে দুষ্কৃতীরা, যা এক এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে যাওয়া সহজ বা কম বিপজ্জনক। পুরনো কৌশলে যে বোমা বাঁধা হতো সেগুলি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া বিপজ্জনক। জলের কলের পাইপলাইনের সকেট জুড়ে তৈরি করা হচ্ছে বোমা। সমাজ বিজ্ঞানীদের মতে আসলে গ্রামের মানুষের হাতে কাজ নেই। অনেকেই পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যাওয়ার সুযোগ পাচ্ছেন না। ফলে এই অংশের গরিব মানুষকেই শাসক দল ব্যবহার করছে বোমা তৈরির কারিগর হিসেবে। আগে ভিন রাজ্য থেকে আসতো বোমা তৈরির ওস্তাদরা, হয়তো এখনো আসে। তারাই এখানকার গরিব যুব সমাজকে শেখাচ্ছে নতুন ধরনের বোমা তৈরির কৌশল। এখন এই রাজ্য পশ্চিমবঙ্গে বোমা তৈরির শিল্পের রমরমা। সমাজ বিজ্ঞানীদের দাবি, শাসক দল চাইছে বলেই বোমার রমরমা বাড়ছে রাজ্যে। স্বাভাবিক কারণেই তৃতীয় ও চতুর্থ দফা ভোটের আগে সতর্ক কেন্দ্রীয় বাহিনী ও নির্বাচন কমিশন। মুর্শিদাবাদে শান্তিপূর্ণ রক্তপাতবিহীন ভোট করাটাই তৃতীয় ও চতুর্থ পর্বে বড় চ্যালেঞ্জ নির্বাচন কমিশনের কাছে। ব্যুরো রিপোর্ট, Madhyom।